আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব চল্লিশ বডির কামিজ কিভাবে আপনারা সেলাই করবেন সেটি আপনাদের দেখিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি থ্রি কোয়ার্টার হাতা নিয়েছি, আর এই যে পান গলা শেপ দিয়েছি, সামনে পেছনে গোল গলা দিয়েছি, নিচে দেখুন কতটা ঘের দিয়েছি। তো সম্পূর্ণ আপনাদের দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও সেলাইটা করে নিতে পারবেন। তো প্রথমে হচ্ছে আমি এই যে গলার ডিজাইনটা সেলাই করে নিব। একটি কাপড় নিয়েছি, ছয় ইঞ্চির মতন নিব। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে কাপড়টি উল্টা সাইডে রেখে তার উপরে বক্রমটি বসিয়ে এর উপরে আমি সেলাই করে নিব। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা করে নিচ্ছি। তো এভাবে করে যে সম্পূর্ণ সেলাই করার পরে এখন হচ্ছে আমি আরেকটা পাশে এই যে পেছন পাটের গলারও আমি এখানে ছয় ইঞ্চি নিব। নিয়ে এই যে কাপড়টি উল্টা সাইডে রেখে তার উপরে বক্রমটি বসিয়ে এর উপর দিয়ে আমি একটা সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে একই নিয়মে সেলাই করার পরে সাইড থেকে হাফ ইঞ্চি রেখে অতিরিক্ত কাপড় কেটে নিচ্ছি। নেওয়ার পরে এভাবে করে মুড়িয়ে এর উপর দিয়ে আমি সেলাই করে নিব। তো এই যে সেমভাবে পেছনের পার্টটিও আমি একই নিয়মে কেটে এর উপরে আমি একটা সেলাই করে নিব। এখন আমি বডির পার্টটি এই যে দেখতে পাচ্ছেন সামনের পার্টটি নিয়েছি। নেওয়ার পরে এই যে মাঝ পয়েন্ট থেকে এপাশে তিন ইঞ্চি ওপাশে তিন ইঞ্চিতে দাগ দিব। দেওয়ার পরে এখন এই যে বডির পার্টটি ফিল্টেম পাশে রেখে তার উপরে যে গলার পার্টটি রেখে মাঝ পয়েন্টে একটা দাগ দিয়ে এখন আমি সেলাই করে নিব। এখানে বক্রমের পাশটে সেলাই করে নিব, বক্রমের উপরে যাতে সেলাইটা না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই যে আমি একই নিয়মে এই যে দেখুন মাঝে এই পেছনের যে গলাটা এটা আমি মাঝ বরাবর দাগ দিয়ে নিচ্ছি। এখন এই যে পেছন পাটের বডির পার্টটি ফিল্টেম পাশে রেখে এ পাশে তিন ইঞ্চি ও পাশে তিন ইঞ্চিতে দাগ দিয়ে এই যে দেখতে পাচ্ছেন এর উপরে এভাবে করে আমি সেলাই করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আর আমি এই যে বক্রমের পাশটে সেলাই দিয়ে নিচ্ছি। বক্রমের কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি। এখন দেখুন ভিতর দিয়ে কাপড় কেটে নিব হাফ ইঞ্চি রেখে, তারপরে একটু একটু করে কেটে নিব যাতে গলার ফিনিশিংটা ভালো আসে। এরপরে গলার কাপড়টি এভাবে করে উল্টে এর উপরে একটা আমি চাপ সেলাই দিয়ে নিব। তো দেখুন এখন আমি এই যে সামনের পাটটি একই নিয়মে হচ্ছে যে হাফ ইঞ্চি রেখে অতিরিক্ত কাপড় আমি কেটে নিচ্ছি। নিয়ে এখানে একটু একটু করে কেটে নেব যাতে গলার ফিনিশিংটা ভালো আসে আর এখানে যাতে সেলাইটা কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এই যে বডির পার্টটি আমি এই যে সেলাই করে নিয়েছি। তো দেখুন গলার পাশে এখন দেখুন আমি এই যে বডির পার্টটি ফিল্টেম পাশে রেখেছি, পেছনের পার্টটি, তো তার উপরে সামনের পার্টটি রাখবো। রেখে এভাবে করে গলার পটিটা এভাবে উল্টিয়ে ওই যে পেছনের পার্টের গলার পটিটা এর উপরে ভেঙে তারপরে সেলাই করে এখানে ডাবল সেলাই দিয়ে দিবেন। আর অবশ্যই গলার এখানে যাতে কাপড়টি আকপাস না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখুন একই নিয়মে আমি এই পাশের কাজটা ওই যে এভাবে করে মুড়িয়ে ওই পাশের গলার পটিটা এর উপরে এনে এভাবে করে সেলাই করে নিব। এভাবে করে সেলাই করলে এখানে কাপড়টি বের হয়ে থাকে না, পাকাভাবে সেলাই করা হয়। এই যে ডাবল সেলাই দিয়ে নিব আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। তো আমি দুই সাইডে একই নিয়মে সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখন দেখুন এভাবে করে গলার পটিটা উল্টিয়ে এর উপর দিয়ে আমি সেলাই করে নিব। আপনারা চাইলে এখানে হাতের কাজও করে নিতে পারেন। তো দেখুন এভাবে করে সেলাইটা করে নিচ্ছি। আর আমি এই যে যে সেলাই ভিডিও দিয়েছি এর কাটিং ভিডিও আপনারা যদি দেখতে চান আমার এই চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন, তাহলে আপনাদের আরও বুঝতে সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন আমি এই যে গলাটি সেলাই করার পরে এখন দুটি কাপড় উল্টা সাইডে রেখেছি। রাখার পরে এখন আমি বডির মাপটি দেখিয়ে দিব। তো বডি হচ্ছে চল্লিশ, চল্লিশের দেখুন অর্ধেক হচ্ছে এখানে বিশ ইঞ্চি। তো আমি এই কর্নার থেকে হচ্ছে ফিতাটা ধরবো, ধরে এই যে এভাবে করে মেপে নিব। আপনারা অবশ্যই এভাবে করে মেপে নেবেন। তো চল্লিশের অর্ধেক বিশ ইঞ্চি, আর এপাশে আছে তিন ইঞ্চি, এপাশে দেড় ইঞ্চি, ওই পাশে দেড় ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো হচ্ছে এরপরে আমি এই যে কোমরের মাপ নেব। কোমর হচ্ছে ছত্রিশ, ছত্রিশের অর্ধেক আঠারো ইঞ্চি, আরও এই পাশে আছে তিন ইঞ্চি, এ পাশে দেড় ইঞ্চি, ওই পাশে দেড় ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো এরপর হিপ, হিপ হচ্ছে তেতাল্লিশ, তেতাল্লিশের অর্ধেক হচ্ছে এই যে সাড়ে একুশ ইঞ্চি। তো আমি সাড়ে একুশ ইঞ্চিতে দাগ দিব, আর এই পাশে আছে তিন ইঞ্চি, তো সেই তিন ইঞ্চি আমি এই পাশে দেড় ইঞ্চি, ওই পাশে দেড় ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো দিয়ে নেবেন। তো এখন আমি এই দাগ অনুসারে সেলাই করে নিব। এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে এই যে ব্যাক স্টেপ সেলাই দিয়ে, এখানে এই যে হিপের এই জায়গায় ব্যাক স্টেপ সেলাই দিয়ে আবার সেলাইটা ঘুরিয়ে উপর দিকে নিয়ে এর উপরে আমি যে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। সেমভাবে এই পাশেও আমি একই নিয়মে সেলাই করে নিব। হিপের এই জায়গায় অবশ্যই ভালোভাবে সেলাই করতে হবে, যেহেতু এখানে আমাদের সাইড ফাড়াটা হবে, তা না হলে এখান থেকে সেলাইটা খুলে যাবে। তো এই যে আমি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি, দুই সাইডে আমি সেলাই করে নিয়েছি। এখন হাতাটা আমি সেলাই করে নিব। এখন হাতার এই যে দেখতে পাচ্ছেন এই বডির মাঝ পয়েন্ট এবং হাতার যে মাঝ পয়েন্ট এভাবে করে মিল করে ধরে মিলিয়ে যতটুকু প্রয়োজন আমি দাগ দিয়ে নিব। তো তারপরে আমি এই যে হাতার মোহরির সাইডে প্রথমে হাফ ইঞ্চি মুড়িয়ে তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এর উপরে সেলাই করে নিব। তো দেখুন এক লেভেলে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। এই যে আমি উল্টা সাইডে সেলাইটা দিয়ে নিয়েছি। তো তার উপরে এভাবে ফিলটেম পাশে আরেক এই যে একদম কোনা দিয়ে আরেকটা সেলাই করে নিয়েছি। একই নিয়মে আমি আরেকটা হাতায় যে সেলাই করে নিব। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখন আমি হাতার মোহরিটা হচ্ছে নিব দশ ইঞ্চি, দশের অর্ধেক পাঁচ, পাঁচ ইঞ্চিতে আমি দাগ দিব, দিয়ে এই অনুসারে আমি সেলাই করে নিব। আর এখানে বডির পার্টের সাথে যতটুকু মেপে নিয়েছি সেই অনুসারে আমি এভাবে করে সেলাই করে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো আমি এখন হাতাটি উল্টিয়ে ফিলটেম করে নিব। একই নিয়মে আমি আরেকটা হাতা ওই যে সেলাই করে নিয়েছি। এখন এই তালপাটটা মিলিয়ে তারপরে বডির পার্টের সাথে আমি সেলাই করে নিব।
বডির পার্টে এই যে তাল পাটটা, এখন আমি এই যে বডির পার্টটি উল্টা সাইডে রেখেছি, হাতার কাপড়টি ফিল্টেম পাশে রেখে তাল পাট মিলে বডির যে কাঁধে যে জয়েন্টটা এবং হাতার মাঝ পয়েন্ট থেকে এভাবে করে সেলাইটা ধরে এভাবে করে সম্পূর্ণ সেলাই করে নিব। তো দেখুন, আপনারা সবসময় কাঁধের থেকে সেলাইটা ধরবেন, আরমোলের সাইড থেকে কখনো হাতার জয়েন্টটা ধরবেন না, কারণ কম বেশ হলে অল্প একটু খুললে কিন্তু সেলাইটা করা যায়। আর আর যদি আপনারা বগলের সাইড থেকে হাতার জয়েন্টটা সেলাইটা করেন তাহলে কিন্তু কম বেশ হলে সম্পূর্ণ খোলা লাগবে। তো এখানে আপনারা আলতোভাবে সেলাই করবেন আর অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো আমি এক পাশ সেলাই করে নিয়েছি, সেমভাবে আমি আরেক পাশে ওই যে তালপাট মিলিয়ে একই নিয়মে সেলাইটা করে নিব। তো দুই সাইডে একই নিয়মে কিন্তু আমি সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, তো এভাবে করে সুন্দর করে এখানে আলতোভাবে সেলাইটা করে নিতে হবে সম্পূর্ণ। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে আমি এই পাশেও একই নিয়মে সুন্দর করে সেলাইটা করে নিচ্ছি। তো নেওয়ার পরে এভাবে করে এই যে মিল করে আমি এই যে সেলাইটা করে নিব সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে। তো এই যে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো আমি দুই সাইডে হাতাটা সেলাই করে নিয়েছি। এখন বডির সাইডে কিভাবে সেলাই করবেন, প্রথমে দুটি কাপড় সমান করে ধরে নিচে এক ইঞ্চি এভাবে করে ভাঁজ দিয়ে হিপের যে জয়েন্টটা দিয়েছিলাম তো সেই জয়েন্ট অনুসারে এভাবে করে ভাঁজ দিয়ে নখ দিয়ে একটু চেপে নিব। নেওয়ার পরে এভাবে করে এখানে আমি একটু চক দিয়ে দাগ দিয়ে নিচ্ছি, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। তো সেমভাবে আমি আরেক পাশেও এভাবে করে যে ভাঁজ দিয়ে এই যে হিপ পর্যন্ত, তারপরে এভাবে করে নখ দিয়ে একটু চেপে নিচ্ছি। তো এই যে এখন আমি দাগ দিয়ে দাগটি উঠিয়ে নিব। তো আপনারা এভাবে করে একটু ভাঁজ দিয়ে নেবেন। তো দেখুন এখন আমি প্রথমে হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এর উপরে আমি সেলাই করে নিব। তো দেখুন খুব সুন্দরভাবে সেলাইটা করে নিতে হবে, এখানে যাতে পাক না ধরে সেদিকে খেয়াল রাখতে হবে। হিপের এই জায়গায় আমি কিভাবে সেলাইটা করতেছি সেটা একটু খেয়াল করে দেখবেন। তো দেখুন এভাবে করে সেলাই করার পরে এখন সেলাইটা আবার ঘুরিয়ে আমি এই সাইডে নিয়ে এই যে এর উপরে সেলাই করে নিব। দেখুন আমি এখানে সেলাই করতেছি, এখানে কোনো প্রকার কাপড়টি ভাঁজ হচ্ছে না এবং খুব সুন্দরভাবে কিন্তু আমি পাতিয়ে সেলাই করতেছি। আপনারা একটু কাজটি আস্তে ধীরে করবেন, তাহলে আপনাদের কাজটিও সুন্দর হবে দেখতেও। তো সবসময় কাজটি ভালোভাবে করার চেষ্টা করবেন। তো আমি একই নিয়মে আরেক পাশে ওই যে সাইডে সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন আর হিপের এই জায়গায় আমি কিন্তু কাটিং করার সময় দেড় ইঞ্চি নিয়েছিলাম, এই জন্য মুড়িয়ে নিচ্ছি একটু কাপড় বেশি। আপনারা চাইলে এখানে এক ইঞ্চিও নিতে পারেন, আমি এখানে বেশি রেখেছি যাতে পরবর্তীতে সমস্যা হলে আমি বাড়িয়ে নিতে পারি। তো এভাবে করে এই যে এই সাইডেও আমি একই নিয়মে সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন দুই সাইডে এই যে একই নিয়মে সেলাই করে নিয়েছি। এখন নিচেও আমি একই নিয়মে যে হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে সুন্দর করে সেলাই করে নিতে হবে।
তো দেখতে পাচ্ছেন এভাবে করে ইঞ্চির নিচ দিয়েও আমি সেলাইটা করে নিচ্ছি সম্পূর্ণ। তো সেমভাবে আমি আরেক পাশেও সেলাইটা করে নিব। তো এখন এই যে দুই সাইডে এবং নিচ দিয়ে কিন্তু আমি এই যে প্রথমে কাপড়টি মুড়িয়ে উল্টা সাইডে এভাবে করে যে সেলাইটা করে নিচ্ছি। এখন কাপড়টি ফিলটেম পাশ করে তার উপরে এই যে সাইড দিয়ে দুই সাইডে এবং নিচ দিয়ে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন সম্পূর্ণ করা হয়ে গেছে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।